হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আমি আর আমার মা ভোরবেলায় উঠেছি মহলা দেখার জন্য। তো আমি আর আমার মা এদিকে বসে বসে মহলা দেখছি। তো আমি আর আমার মা মহলাটা তো খুব সুন্দরই কাটালাম। তো এই দেখো, আমাদের এই বছরই প্রথম এই গাছটায় শিউলি ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো শিউলি ফুলটা দেখতে। তো আমি আমার মাকে বললাম, মা শিউলি ফুলগুলো আজকে আমি নেবো। বলছে হ্যাঁ নাও তাহলে। আমি তারপরে প্রথমে গাছটা এই যে ঝাঁকিয়ে নিচ্ছি, ঝাঁকিয়ে মানে ওপরে যতগুলো ফুল ছিল সব কটা ফুল হচ্ছে আমি নিচে ফেলে নিলাম, যাতে আমার ফুলগুলো তুলে নিতে আমার একটু সুবিধা হয়। তারপরে আমি এক একটা ফুল তুলতে তুলে তুলে সাজির মধ্যে রাখছিলাম সুন্দর করে। তো শিউলি ফুলের গন্ধ আমার তো সুন্দর লাগে, মানে সুন্দর বলতে খুবই সুন্দর লাগে। আর দুর্গা পুজো বলে কথা, শিউলি ফুল, শিউলি ফুলের গন্ধ ঘুম থেকে উঠেই বা শিউলি ফুল রাতে ফোটে, সে একটা কি সুন্দর মানে মৃদু গন্ধ আসে, সেটা আমার বিশাল ভালো লাগে। তো কার কার শিউলি ফুল ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই দেখো আমাদের বাড়ি মানে মোটামুটি সমস্ত গাছই আছে পুজো করার জন্য। তো এই প্রথম তারপরে আমার মা এই দেখো সাদা ফুলগুলো ছিঁড়ে নিচ্ছিলো, কারণ অনেক উঁচু তো গাছ, তো আমি নাগাল পাবো না, তাই জন্য আমার মাই ফুলগুলো আবার ছিঁড়ছিল। তো আমাদের আশেপাশের বাড়ির লোকও আসে ফুল নিতে, তো সবাই আমাদের গাছ থেকে ফুল নিয়ে পুজো করে। তো আমার মা সবার জন্য ফুল রেখে আমাদের জন্য এক সাজি ফুল তুলে নিচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ আমার মা ফুল তুলছে কত সুন্দর। তো আমার মায়েরও ফুল খুব ভালো লাগে। আর আকাশটা দেখো পুরো কুয়াশা কুয়াশা, আর আমাদের গাছে হয়তো দেখতেই পেলে একদম কুয়াশা পড়েছে, শিশির পড়েছে। এইদিকে দেখো নালগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এই পুচকুটা দেখি ভোরবেলায় এসছে ঠাম্মার সঙ্গে কলা খেতে খেতে, আর আমাকে দেখে আবার একটু হেসে নিল। আর এই ছোট্ট ফুল গাছটায় দেখো দুটো ফুল ফুটেছে, একটা ফুল ওই যে লুকিয়ে আছে আর একটা ফুল ওপরে, দেখতেই পারছো। তারপরে শিউলি ফুল আমি কটা হাতে নিয়ে দেখলাম, তো শিউলি ফুলের গন্ধ আমার খুবই ভালো লাগে। আর এই ফুল যদি তোমরা কেউ চিনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, এই ফুলের নাম আমার মা বলেছে যে কৃষ্ণকলি ফুল না কি একটা বলেছে, আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে বলো। দেখো একটা গাছে হলুদ ফুলও ফুটেছে, আবার লাল কালারের ফুলও ফুটেছে। তো লাল তো নয়, পিঙ্ক পিঙ্ক কালারে। তো কেমন লাগছে তোমাদের এই ফুলগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমি তারপরে যাচ্ছিলাম একটু রাস্তার দিকে, মানে একটু দোকানে খাবার আনতে। দেখো কি বৃষ্টি হয়েছে, মানে মহলা আজকে থেকে শুরু হলো আর বৃষ্টিও আজকে শুরু হলো। আজকে থেকে বৃষ্টি শুরু হলো, কবে যে শেষ হবে সেটা জানি না। রাস্তায় যেতে দেখলাম কত সুন্দর ফুল ফুটেছে দেখো। আর এইগুলো দেখতে পাচ্ছ সবুজ সবুজ ধান গাছ, এগুলো হচ্ছে ধান গাছ। আর বৃষ্টি পড়েছে, গাছগুলো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো এখানে কত জল, এখান দিয়ে দেখেছো বৃষ্টি পড়ছে, আর এখান দিয়ে সবাই কাজ করছে। ওই পাশটায় দেখতেই পাচ্ছ কাকুরা কাজ করছে, গরুটা দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ধান খাচ্ছে।
ধান তো নয়, ধানের এগুলো হচ্ছে, এটাকে কি বলে, খ্যার বলে, ওগুলো খাচ্ছে। আর আমি যাচ্ছিলাম দোকানে, যেতে যেতে দেখলাম আমাদের বল মাঠে হাঁসগুলো খেলা করছে, জলের মধ্যে বৃষ্টি হচ্ছে, খেলা করছে। তো ওদের মনে হয় খুবই ভালো লাগছিলো, তো আমারও দেখে খুবই ভালো লাগলো দৃশ্যটা। তো বাড়ি আসার সময় দেখো কত মাঠ ভর্তি জল হয়ে গেছে। বৃষ্টি তো এই কদিন প্রচুর হয়েছে, চার পাঁচ দিন মনে হয় বন্ধ ছিল, আবার এই যে আজকে থেকে শুরু হলো। রাস্তায় দেখতেই পারছো কতটা জল বেঁধেছে, অনেকটাই জল বেঁধেছে আমাদের রাস্তায়। মানে সকালে অনেকক্ষণই বৃষ্টি হয়েছে, দুই ঘন্টা মতো বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে। তারপরে আমি চলে আস যাচ্ছিলাম হেঁটে হেঁটে আস্তে আস্তে। বৃষ্টির মধ্যে হাঁটতে আমার ভালোই লাগে। তো তোমাদের কার কার বৃষ্টির মধ্যে হাঁটতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কে কে আমার মতো ভোরবেলায় ঘুম থেকে উঠে মহলা দেখো। আর এই হাঁসটা দেখেছো কি সুন্দর জলের মধ্যে স্নান করছে, খুব সুন্দর লাগছে এদের দেখতে। বড় বড় এক একটা কালো কালো সাদা সাদা হাঁস জল জল খাচ্ছে, স্নান করছে, খুব ভালো লাগছে। আবার রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছে। রাস্তার দিকে দেখো বৃষ্টি পড়ছে, তো অনেক বৃষ্টি পড়ছিল, যার জন্য আমি একটু দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আসার সময় দেখলাম যে ওই দাদাটা ওখানে কি করতে গেছে জানো, মাছ ধরতে গেছে। বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, ওনার মাছ ধরাটা বন্ধ নেই, মাছ ধরতে গেছে। তাই আমি বললাম দাদা কি করছো, বলছে মাছ ধরছি। তো আমি ওনাকে বললাম দাদা তুমি একটু হাই করো তো, আমার দিকে তাকিয়ে আছে যেহেতু, তাই জন্য উনি আমাকে হাই দেখাচ্ছে, দেখো কেমন করে। উনি আমাকে আবার একটু হাই দেখালাম যে দাদা একটু হাই করে দাও, ওরকম করে আমাকে হাই করলো। তো যাই হোক, দাদা খুব ভালো লোক, মানে আমাকে দেখলেই খুব সুন্দর কথা বলে। তারপরে আমাকে বলছিল এদিকে আসো, তোমাকে একটা জিনিস দেখাবো। তো আমি ওনার কাছে যেতে যেতে বলছে যে দেখো আমি এখন মাছ ধরতে এসেছি, তোমরা দেখো আমি মাছ ধরি। দেখতেই পাচ্ছ ওনার হাতে একটা হাঁড়ি রয়েছে, ওটা দিয়ে হচ্ছে উনি মাছ ধরবে। উনি বলছিল দেখো বন্ধুরা আমি মাছ ধরতে এসেছি। তো উনি প্রথমে জলে নামছিল, তা আবার খুব বৃষ্টি চলে এসেছিলো, যার জন্য আমি বাড়ি চলে আসলাম তাড়াতাড়ি করে, কারণ বেশি বৃষ্টি আসলে তো আমি ভিজে যাব, ওই জন্য। তো বাড়ি আসার পরে আমি চা বানালাম, কারণ আমি আর মা বাড়িতে আছি। তো চা দোকান থেকে এসে আমি আর মা সকালবেলা একটু চা খাই, মানে আমি তো খাই, আমার মাও সঙ্গে সঙ্গে খায়। আমার মা তেমন একটা চা খায় না। তো তারপরে আমি দোকান থেকে এসে চাটা বসিয়ে দিলাম, দু কাপ জল দিয়েছি, এক কাপ দুধ দিয়েছি। তো তোমাদের কে কে তোমরা চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও। হ্যাঁ, তারপরে দেখো আমি আস্তে আস্তে সাবধানে কাজ করছিলাম, কারণ যদি গ্যাসের ওপর দুধটা পড়ে যায় তাহলে আমার মা আমাকে হয়তো বকবে, কারণ আমার মা সব কিছু মুছে পরিষ্কার করে রেখেছে। তো চা বানিয়ে আমার আমি আর আমার মা খেয়ে নিলাম দুজনা মিলে। তারপর দেখলাম মা রান্না করতে এসছে। তো আমি মাকে বললাম মা কী রান্না করছো? বলছে যে রুই মাছের ঝোল রান্না করব। দেখো আমার মা প্রথমে মাছটা ভেজে নিচ্ছে, রুই মাছগুলো তেলের উপর দিয়ে দিল। তাই আমি দেখছিলাম মা কী করে ভাজছে, তো আমাকে বললো দেখো শেখো, যে ঠিক আছে তুমি রান্না করো আমি দেখছি। তো গাইজ তোমরা কে কে মহলাটা কেমন কাটালে বা ভোরবেলায় উঠেছো না কখন দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমার মায়ের মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো সবাইকে শুভ মহালয়া, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবার খুব আনন্দ থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। Tata, bye bye.